নাইনটি পার্সেন্ট লোকই জানে না, আপনি যদি একটা ডিমের ভিতরে এক কাপ খেজুরের গুড় দেন, ছোট বড় সবার জন্য এইরকম একটা সকালের নাস্তা তৈরি করে ফেলতে পারবেন, যেটা খাওয়ার পরে আপনার প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে আর রেসিপি জানার জন্য অনুরোধ করবে। চলেন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর আমি এখানে এক কাপ মতো খেজুরের গুড় দিব। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন আর ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। গুড় আর ডিমটাকে একদমই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি আধা কাপ সুজি দিয়ে নিলাম। সুজি আর এই গুড় আর ডিমের মিশ্রণটাকে একদমই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন এইরকম হবে ঠিক। তারপরে এখানে আমি একটু নারকেল কোড়া দিয়ে নিলাম। নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই পিঠাটা যদি আপনি কাউকে বানিয়ে খাওয়ান সে তো আপনার আজীবন প্রশংসা করবেই। নারকেল কোড়াটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। অবশ্যই কিন্তু আপনারা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। আমি যেই ছোট ছোট বাটিতে বানাবো পিঠাগুলো, সেই বাটিতে আগে থেকে তেল বিরাস করে নিয়েছি, না হলে কিন্তু পিঠা পরবর্তীতে উঠতে চাইবে না। আপনারা কিন্তু অবশ্যই তেল বিরাস করে নেবেন। তেল বিরাস করে এখানে আমি একটু নারকেল কোড়া দিয়ে নিব। আপনারা চাইলে ড্রাই ফ্রুটও দিতে পারেন। আমার কাছে মনে হচ্ছিলো এই ভাপা পিঠাগুলো নারকেল কোড়া দিলে খেতে আরও বেশি ভালো লাগবে, এজন্য কিন্তু আমি নারকেল কোড়া দিয়ে নিলাম। আপনারা কিন্তু একবার হলেও এটা ট্রাই করবেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু খুব বেশি পছন্দ করে এই পিঠাটা। আমার বাসায় সবাই তো অনেক বেশি পছন্দ করে, তাই কিন্তু রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। ঝটপট মাত্র কয়েক মিনিট সময় হাতে থাকলেই কিন্তু সুজির এই ভাপা পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। তো পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা ভালো করে ভাপ উঠছে আর আমি এখানে স্ট্যান্ড দিয়ে নিয়েছি। দিয়ে আমি পিঠাগুলো দিয়ে বিশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে জাল করে নেব। বিশ মিনিট কিন্তু লাগে এই পিঠা হইতে, পিঠা হইতে বেশি সময় লাগে না। দেখেন বিশ মিনিট পরে ফাইনাল লুক একদমই ফুলকো ফুলকো। তো আমি একটু দেখে নিয়েছি যে ভিতরে কাঁচা আছে কিনা। বিশ মিনিট পরেই কিন্তু আমি দেখতেছি না, অবশ্যই ভিতরে কাঁচা নাই, অনেক সুন্দর হয়েছে আর খেতে যে খুব ভালো ছিল। আমি কিন্তু আপনাদের একবারে ভেঙেও দেখাবো, না হলে আপনাদের মনে আবার দিতে থাকবে যে ভিতরে কাঁচা আছে কিনা। আর আপনারা, আমি বারবার বলতেছি, একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করবেন। অতিথি আপ্যায়নে তো এটা বেস্ট। শীতের সকালে ঝটপট মাত্র কয়েক মিনিটে কিন্তু আপনি অতিথির জন্য এটা বানিয়ে নিতে পারবেন। ছোট ছোট বাটিতে না বানিয়ে আপনি যদি চান একটা বড় বাটিতে বানিয়ে এটাকে সুন্দর করে কেটে পরিবেশন করতে পারবেন। ছোট ছোট বাটিতে বানালে হয় কি, দেখতেও সুন্দর লাগে আর এক একজনের একটা করে হাতে দিয়ে বসায় রাখতে পারবেন। এজন্যই কিন্তু ছোট বাটিতে বানানো। দেখেন আমার পিঠাগুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর ভিতরে কিন্তু একদমই কাঁচা নাই। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই শীতে কম্বলের নিচে বসে খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন তো কত সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।